আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো ভটভটি ভর্তা বা ভটভটি ভাজি। সেজন্য কিছু ভটভটি নিয়ে নিলাম, এগুলো ভালো মতো সিদ্ধ করে নেব, তারপরে পাটাতে পিষে নিব। যেহেতু ভটভটি সিদ্ধ করা তাই একটু পিষলে এটা হয়ে যাবে। আর পাটাতে পিষে যে কোনো খাবার অনেক সুস্বাদু হয়। এই তো পিষা শেষ, এই তো পিষার পরে এমন হয়েছে। তারপর একটা বাটির মধ্যে একটু পানি নিয়ে সেই পানিতে হলুদ মরিচের গুঁড়া, তারপর আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ দিয়ে দিয়ে একটু মিক্স করে নিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম কিছু মরিচ, পেঁয়াজ। মরিচ আর পেঁয়াজগুলো তেলে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়া পর্যন্ত তেলে ভেজে নেব। একটু সময় আর ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, তাহলে দেখবেন কাজটা সুন্দরভাবে হবে। এই তো আস্তে আস্তে বাদামি কালার হওয়া শুরু হয়েছে। পেঁয়াজটা যখনই দেখবেন বাদামি কালার হয়েছে তখনই আগে থেকে বটবটি বেটে রাখা যে পেস্টটা ছিল সেটা একটু একটু করে ঢেলে নেবেন। একসাথে সম্পূর্ণ ঢালতে যাবেন না, কারণ তখন তেল ছিটকে শরীরে পড়ার সম্ভাবনা থাকে। তাই একটু একটু করে সেই তেলের মধ্যে পেস্টটা দিতে থাকবেন। বটবটির পেস্টটা দেওয়ার পর বাটিতে যেই পানির সাথে যেই মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো, মিক্স করব সবগুলো একসাথে। এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। চুলায় সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিক্স করার পর বারবার নাড়াচাড়া করতে থাকবেন, বারবার নাড়াচাড়া করতে থাকবেন, কারণ নাড়াচাড়া বন্ধ করে দিলে কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন। তারপর নাড়াচাড়া করতে করতে দেখবেন পানিটা শুকিয়ে এসেছে প্রায়, আর এরকম শক্ত শক্ত হয়ে গিয়েছে। আপনারা নাড়াচাড়া করার সময় দেখবেন যে তেল লাগবে কিনা, লবণ হয়েছে কিনা, বারবার টেস্ট করে দেখবেন। আমি এই পর্যায়ে এসে একটু তেল দিয়েছিলাম, কারণ তেলটা শর্ট পড়েছিল। তারপর তেজপাতা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। এই তো দেখতে পেরেছেন আমার ভটভটি ভাজি প্রায় রেডি। আমার ভটভটি ভাজি বা ভটভটি ভর্তা প্রায় হয়ে গিয়েছে।
তারপর গরম ভাতের সাথে যখন খাবেন তখন অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। আল্লাহ হাফেজ।